হরে কৃষ্ণা, সকল ভক্তবৃন্দের চরণে আমার প্রণাম। আশা করছি আপনারা সকলে গুরু গৌরাঙ্গের কৃপাতে অনেক ভালো আছেন, সুস্থ আছেন এবং আমিও গুরু গৌরাঙ্গের কৃপাতে অনেক ভালো আছি এবং সুস্থ আছি। তাছাড়া আপনাদের তো আশীর্বাদ আছে, কারণ বৈষ্ণব হচ্ছে সর্বশ্রেষ্ঠ, যেটা আমাদের শাস্ত্রে বর্ণনা করা আছে। যাই হোক, আগামীকাল ছিল মোহিনী একাদশী, সেই উপলক্ষে আমি আমার নিউ পেজে Krishnapriya Lifestyle-এ আমি রেসিপি ভিডিও আপলোড করেছিলাম। সেখানে আপনারা অনেকটাই বেশি ভালোবাসা দিয়েছেন এবং সাপোর্টও করেছেন। আশা করছি পরবর্তীকালেও আপনারা আমাকে এইভাবে সাপোর্ট করবেন। যাই হোক, কিছুদিনের মধ্যে আসতে চলেছে আমাদের প্রিয় নৃসিংহদেবের আবির্ভাব তিথি। সেই উপলক্ষে আমি ভগবান নৃসিংহদেবকে সন্তুষ্ট করবার জন্য স্বল্প পরিমাণ চেষ্টা করেছি। সেই জন্য আমি বানিয়েছি ভগবান নৃসিংহদেবের একটি বিশেষ ফল আম। আম দিয়ে বানিয়েছি আমি আমের নাড়ু। আপনারা এই রেসিপিটি বাড়িতে ট্রাই করুন এবং নৃসিংহদেবকে অফারিং করুন। নৃসিংহদেবকে সন্তুষ্ট করবার আপনারাও চেষ্টা করুন। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাকে সাপোর্ট করুন, আমার পাশে থাকুন। পরবর্তীকালে এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাকে অবশ্যই ফলো করুন। হরে কৃষ্ণ।
তো আমি এখানে আমের নাড়ু বানানোর জন্য চারটি মিডিয়াম সাইজের আম নিয়েছি। আপনারা হিসাব করে আমের পরিমাণটা আপনারা বাড়াতে পারেন। তো আমি এখন আমের যে ওপরের খোসাগুলি আছে সেগুলি আমি আম থেকে আলাদা করে নেব।
তা এখন আমার আমের যে খোসাগুলি ছিল সেগুলি এখন আমার ছাড়ানো হয়ে গেছে। আমি এখন একটি পাত্রের মধ্যে জল নিয়েছি, নর্মাল জল। সেই জলের মধ্যে আমি আমগুলোকে গ্রেট করব এবং গ্রেট করে সে পাত্রে যে জলটি আছে ওটার মধ্যেই রাখবো। তো এইখানে আমার চারটি আমি এখানে গ্রেট করা হয়ে গেছে। এখন আমি আমগুলির মধ্যে আধ চা চামচ আমি সিন্দুক লবণ ইউজ করেছি, যেটি আমরা একাদশীতে বা যে যে কোনো ব্রতে আমরা ইউজ করে থাকি ভগবানের ভোগ রন্ধনের জন্য। আমি এখানে দিয়েছি আধ চা চামচ সিন্দুক লবণ, কারণ লবণটির জন্য না আমের মধ্যে যে কষগুলি থাকে সেগুলি কিন্তু চলে যায়। তো আমি এখন এইখানে এরকম একটি ছাঁকনির সাহায্যে যে লবণযুক্ত যে জলটি আছে সেটি কিন্তু ফেলে দিয়েছি। আর এখন আমি কিন্তু যে আমটি আমাদের আছে সেই আমগুলি যে গ্রেট করা, সেই গ্রেট করা আমগুলি কিন্তু আমি ভালো করে ধুয়ে নিচ্ছি নর্মাল জলে, কারণ যাতে আমের যে কষগুলি আছে যাতে ভালো করে চলে যায়।
অনেকটাই ভালোভাবে আপনাকে ধুয়ে নিতে হবে। তো আমি এখন গ্রেট করা যে আমগুলি আমি ধুয়েছিলাম সেগুলি আমার ধোয়া হয়ে গেছে। এখন এরকম একটি নর্মাল ভালো কাপড়, যেটি আমরা ভগবানের সেবায় ইউজ করে থাকি, সেরকম কাপড় দিয়ে আমের যে এক্সট্রা যে জলটি আছে সেই জলটি কিন্তু আমি ছেঁকে নিচ্ছি। কিন্তু আমের কোনো রকমের জল থাকা যাবে না, জল থাকলে কিন্তু পরবর্তী ক্ষেত্রে আপনার প্রবলেম হতে পারে। তো সেই জন্য আমি ভালোভাবে এখানে জলটি আমি বার করে নিচ্ছি। এখন আমগুলি থেকে আমার এক্সট্রা জল বার করা হয়ে গেছে। তাও আমি সাইডে শুকনো কাপড়টি দিয়ে আমি তাও একবার চেক করে নিচ্ছি যাতে কোনো জল না লেগে থাকে। তো এখন জল আমার বার করা হয়ে গেছে ভালো করে। এখন এই আমগুলিকে কাপড় থেকে বার করে আমি একটি পাত্রের মধ্যে নিয়ে নেব। এখন আমি পাত্রটির মধ্যে আমগুলিকে রেখে নিয়েছি এবং চলে যাচ্ছি আমি পরের স্টেপে। তো এখানে আমি একটি পাত্রের মধ্যে নিয়েছি এক টেবিল চামচ মৌরি এবং এক টেবিল চামচ নিয়েছি গোটা জিরে এবং একটি নিয়েছি শুকনো লঙ্কা, যা আমি কড়াইয়ের মধ্যে দিয়ে একটু ভালো করে ভেজে নেব, যেটি আমি মশলা বানাবো আমের নাড়ুর জন্য। আপনারা যদি আমের নাড়ুর জন্য যদি আমের পরিমাণটা বাড়ান তাহলে কিন্তু প্রতিটা জিনিসেরই কিন্তু আপনাদেরকে যে কোয়ান্টিটি আছে সেগুলো কিন্তু আপনাদেরকে বাড়াতে হবে। তো এখন আমি এই যে কড়াইটা গরম হতে বসিয়ে দিয়েছি। তো এখানে আমি মৌরি, গোটা জিরে ও শুকনো লঙ্কা ভালো করে একটু ভেজে নেব। এখন আমার মৌরি, গোটা জিরে ও যে শুকনো লঙ্কাটা দিয়েছিলাম সেটি এখন আমার ভাজা হয়ে গেছে। এটি এখন মিক্সার গ্রাইন্ডারে আমি একটু ভালো করে একটু মিহি করে পেস্ট করে নেব, যাতে মশলাটির মধ্যে কোনো দানা টাইপের কিছু যেমন না থাকে। এই যে দেখছেন আমি মশলাটি ভালো করে মিশ্রণ করে নিয়েছি মিক্সার গ্রাইন্ডারে। আপনারা এভাবেই করে নেবেন। এখন আমার মশলাটি তৈরি হয়ে গেছে। এখন আমি চলে যাবো নেক্সট স্টেপে, যার জন্য আমি একটি পাত্রের মধ্যে আমি নিয়ে নিয়েছি কাজু ও কিশমিশ, যাতে আমের নাড়ুটি যেন নৃসিংহদেবের জন্য ভালো লাগে সেই চেষ্টা আমাদেরকে করতে হবে। তার জন্য যতটুকু পেরেছি আমি চেষ্টা করেছি।
এইখানে আমি আমের নাড়ুটি তৈরি করার জন্য বড় চামচের আড়াই চামচ এখানে চিনি নিয়ে নিয়েছি। আপনাদের যেরকম পরিমাণ আপনারা আম নেবেন সেরকম পরিমাণের কিন্তু প্রতিটা জিনিস, আমি কিন্তু আবারও বলছি প্রতিটা জিনিস কিন্তু বাড়াবেন, যেরকম চিনির পরিমাণটা, কাজু কিশমিশের পরিমাণটাও অবভিয়াসলি বাড়িয়ে নেবেন। তো চলুন চলে যাওয়া যাক নেক্সট স্টেপে। এখানে কিন্তু আমি কড়াই গরম হতে বসিয়ে দিয়েছি, তার মধ্যে বড় চামচের আমি আধ চামচ এখানে ঘি দিয়ে দিয়েছি কড়াইয়ের মধ্যে। ঘিটি গরম হয়ে আসলে আমরা এখানে যে কাজু বাদামগুলি ছিল সেই কাজু বাদামগুলি কিন্তু একটু ব্রাউনি টাইপের একটু ভেজে নেব। এখানে কাজু কিশমিশগুলো একটু ভাজা ভাজা হয়ে গেলে আমি কিন্তু কাজুগুলোকে একটু ভেঙে নিচ্ছি, যাতে পরবর্তীকালে আমের নাড়ুটি তৈরি করার সময় কোনো রকম প্রবলেম না হয়। যাই হোক, আমি এখানে গ্রেট করা আম, কাজু কিশমিশ ও ঘিয়ের সাথে আমি কিন্তু এখানে ভালো করে মিশ্রণ করে নিচ্ছি। আমার কিন্তু এখানে সব কিছু ভালো করে মিশ্রণ হয়ে গেছে, সেই কারণটার জন্য আমি চিনি দিয়ে দিয়েছি। চিনিটা দিয়ে সব কিছু ভালো করে মিশ্রণ করে নেবেন। তারপর দেখবেন আমের যে পুরটা আছে সেটা থেকে কিন্তু জল ছাড়তে শুরু করেছে। সেই জলটি শেষ হওয়ার জন্য আমরা কিন্তু এখানে ঢাকা দিয়ে দেবো। ঢাকাটি খুলে কিছুক্ষণ পরে কিন্তু যে দুটো এলাচ আমরা রেখেছিলাম সেই দুটো এলাচ কিন্তু দিয়ে দিয়েছি। তারপরে দিয়ে দিয়েছি আমি যে আমরা মশলাটা তৈরি করেছিলাম আমের নাড়ুর জন্য, সেই মশলাটি দিয়ে আমি কিন্তু একটু ভালো করে কিন্তু সব কিছু মিশ্রণ করে নিচ্ছি। এই যে পুরো পদ্ধতিটা আছে আমের নাড়ু তৈরি করার, এটি কিন্তু পুরোটাই কিন্তু চেষ্টা করবেন যাতে মিডিয়াম ফ্লেমে আপনারা করতে পারেন, নাহলে কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। এখানে সব কিছু ভালো করে মিশ্রণ হয়ে যাওয়ার পর আমি কিন্তু জলটা যাতে তাড়াতাড়ি শেষ হয়ে যায় সেই কারণটার জন্য অপেক্ষা করছিলাম। তারপরে এখানে জলটা পুরো করে ভালো করে শেষ হয়ে গেলে কিছু কিছু আরও কাজুগুলো গোটা গোটা ছিল সেই কারণটার জন্য আমি একটু ভেঙে নিয়েছি এবং এইটাকে একটু ঠান্ডা করবার পর আমি কিন্তু একটি পাত্রের মধ্যে কিন্তু বার করে নেব। আমের পুর আমরা তৈরি করেছিলাম সেই আমের পুরটা কিন্তু আমি এখানে একটি পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি এবং আমি ঠান্ডা হবার জন্য এবং একটু ঠান্ডা ঠান্ডা করবার জন্য স্পেশালি আমি কিন্তু ফ্রিজে আধ ঘন্টার মতন সেট হতে দিয়েছিলাম। আপনারা যদি চান তাহলে আপনারা রুম টেম্পারেচারও একটু ঠান্ডা হতে দিতে পারেন, কোনো সমস্যা নেই। ব্যাস আর কি, ফ্রিজ থেকে বার করে হাতে একটু ঘি বুলে নিয়েছি এবং তৈরি করে নিয়েছি আমের নাড়ু। নাড়ুর আকৃতি আমি শেপ দিয়ে দিয়েছি এখানে। আপনারা কিন্তু অবশ্যই এটি কিন্তু বাড়িতে ট্রাই করুন এবং সামনে নৃসিংহ চতুর্দশী, আপনারা ভগবানকে খুশি করবার জন্য এই আমের নাড়ু কিন্তু অবশ্যই নৃসিংহদেবকে অফারিং করতে পারেন, কারণ নৃসিংহদেবের আম ভীষণ প্রিয়, আমরা সকলেই জানি। আপনারা এইভাবে এভাবে আমের নাড়ুটি তৈরি করে নিন এবং নিত্য নতুন ভিডিও পেতে আমাকে অবশ্যই ফলো করে রাখুন। হরে কৃষ্ণা।